নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পটল তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খান। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। বানানোর পদ্ধতি খুবই সহজ। সামান্য কিছু উপকরণ ব্যবহার করে এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন যে কোনো নতুন বন্ধুরাও। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি পটল, পাঁচটা পটল ব্যবহার করেছি। এই রেসিপিটাতে অল্প পরিমাণ পটল ব্যবহার করে বাড়ির সবার জন্য অনেকটা পরিমাণে তরকারি আপনারা বানিয়ে নিতে পারবেন। পটলগুলো ভালো করে ধুয়ে এইভাবে খোসাটা অল্প করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে ছুরি দিয়ে এরকম সরু সরু করে কেটেও নিতে পারেন, তবে গ্রেটারে করে নিলে কিন্তু খুব ভালো হয়। পরপর করে সমস্ত পটলগুলো এইভাবে গ্রেট করে নিচ্ছি, আর যে সমস্ত বীজগুলো পাশে থাকছে সেগুলো আমি ফেলে দেব। চাইলে আপনারা বীজগুলো এর সঙ্গেও ব্যবহার করতে পারেন, তবে আমি বীজগুলো ফেলে দিয়েছি। এবার সমস্ত পটলগুলো আমার এইভাবে গ্রেট করা হয়ে গেছে, দেখুন। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে এবং জলটা একদম নিগড়ে নেব, একদম শুকনো ঝরঝরে করে নিতে হবে, না হলে লবণ ব্যবহার করার পর আরও অনেকটা পরিমাণে জল বেরোবে। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, সঙ্গে দিয়ে দিলাম রসুন ও আদা। তবে যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিতে পারেন। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা ধনে এবং হাফ চামচ গোটা জিরে। হাতে সময় কম থাকলে এরকমভাবে মশলারা আপনারা চটপট বানিয়ে নিতে পারেন যে কোনো রেসিপির জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ এবং সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যার মতো ব্যবহার করতে পারেন। এবার এটাকে খুব ভালো পেরে পেস্ট করে নিয়েছি, দেখুন একদম মিহি করেই পেস্ট করে নিতে হবে। এবার একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম তিন চামচ মতো সর্ষের তেল। আমি রান্নাটার জন্য পুরোপুরি তেলটা একেবারেই ব্যবহার করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে। খুব ভালো করে এগুলো তেলের মধ্যে ভাজা হয়ে যেতেই দিয়ে দিলাম ছোটো ছোটো কেটে রাখা তিনটি আলু। আলুটা অপশানাল, আপনারা এখানে আলু ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। আলুটা এই তেলের মধ্যে আমি এক থেকে দেড় মিনিট খুব ভালো করে ভেজে নেব।
আলুটা ভেজে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর সময়ও কম লাগে। আলুটার গ্যাস আমি কমিয়ে দিয়েছি, ভাজা হতে থাক। এবার যে পটলটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সরু করে কেটে রাখা একটা পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা এবং রসুনের পেস্ট, এক চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি ডিম, দুটো ডিম এর মধ্যে আমি দিয়ে দেবো। তবে আমার এখানে পরিমাণটা একটু বেশি, তাই দুটো ডিম ব্যবহার করেছি। পরিমাণটা যদি কম হয় আপনারা একটা ডিম ব্যবহার করবেন, কারণ এটা মাখানোর পর অনেকটাই কিন্তু জল ছেড়ে দেবে আর অনেকটা পাতলা হয়ে যাবে। বা প্রথমেই আপনারা একটা ডিম ব্যবহার করার পর মাখানোর পর যদি মনে হয় গাঢ় হয়ে আছে তাহলে পরে আর একটা ডিম ব্যবহার করতে পারেন। এটাকে এবার হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে মেখে নেব, যাতে পটলটা অনেকটা নরম হয়ে যায় এবং সফটও হয়। এইভাবে আমি মেখে নিয়েছি, দেখুন আগের থেকে অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে বেসন। চাইলে আপনারা এখানে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এখানে দু চামচ বেসন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তবে খুব গাঢ় করে মাখার দরকার নেই, খুব গাঢ় করে মাখলে কিন্তু এটা ভাজার সময় অনেকটাই শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। এইভাবে বেসনটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার মাখা প্রস্তুত। এরকম অবস্থায় আমি রেখে দেব। এবার এদিকে যে আমি আলুটা ভাজতে দিয়েছিলাম, দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর আলুটা বেশিরভাগ অংশই সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও একবার খুব ভালো করে নেড়েচেড়ে নিলাম। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিক্সি ধোয়া অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দু থেকে তিন মিনিট এটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিয়েছি, নাহলে খুব সহজেই কিন্তু মশলাটা লেগে যেতে পারে নিচে। আর রান্নাটা আপনারা চাইলে সর্ষে তেলের পরিবর্তে সাদা তেলেও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা আবারও কমিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষাতে দিলাম। এদিকে একটি তাওয়ায় অল্প একটু সাদা তেল গরম করে নিয়েছি। নিয়ে এইভাবে একটা চামচ দিয়ে ছোট ছোট বড়ার আকৃতি করে আমি তৈরি করে রাখা পটল আর বেসন ডিম দিয়ে ব্যাটারটা এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে ছোট ছোট বড়ার আকৃতি করে এটা ভেজে নেব। বন্ধুরা, এটা কিন্তু ডিম ব্যবহার করার ফলে তেলটাতে অনেক ফেনা তৈরি হবে। এইভাবে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে খুব ভালো করে এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে, কারণ ভেতর থেকে পটলটা না হলে ভাজা হবে না এবং সেদ্ধও হবে না। আর এগুলো কিন্তু যখন উল্টে পাল্টে নেব অনেকটাই কিন্তু ফুলে উঠবে।
দেখুন, আর এটা কিন্তু ভাজা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার কিন্তু বড়াগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। নিয়ে পরবর্তী আবারও একবার এগুলোকে এরকম একই পদ্ধতিতে ভেজে নেব। এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন অনেকটাই তেল ছেড়ে দিয়েছে আর শুকনো হয়ে এসেছে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ যায়, নাহলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং চিনি। আমি পটলের বড়ার মধ্যেও লবণ দিয়ে রেখেছি, তাই লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। দিয়ে ভালো করে আবারও একবার নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে যেহেতু বড়া দিয়ে আমি এটা বানাচ্ছি, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে, কারণ বড়া কিন্তু জল টেনে নেবে। আপনারা যদি গ্রেভি কম করতে চান, জলের পরিমাণ যদি কম দেন, তাহলে কিন্তু একেবারেই কিন্তু তরকারিটা শুকিয়ে যাবে। তাই একটু জলের পরিমাণটা বেশি রাখতে হবে। জলটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। যেহেতু এতক্ষণ পর্যন্ত আলুটা আমি ভেজেছি এবং সব শুদ্ধ কষিয়ে নিয়েছি, তাই আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এভাবে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি দেখুন, আর গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা রেসিপিটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বড়াগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করব না। এবার গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে অল্প একটু গরম মশলা দিয়ে আরও এক থেকে দেড় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন আগে থেকে গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে আর প্রস্তুত হয়ে গেছে পটলের তরকারি।